এখন বেলটা খুলতেছি, বেল কাভারটা খুলতেছি। হ্যাঁ, কাভারটা খুলে তারপর আপনি সুন্দর করে বেলটা খুলবেন। হ্যাঁ, এই যেটা বেল, যেটা বেলটা যাতে না ছিঁড়ে খুব সুন্দর করে খুলে বেলটা রেখে দেবেন। এরপর স্ক্রুগুলো খুলে ওই রোটার আর আর্মিচার এটা বার করবেন। রোটার আর্মিচার দুটোটা সেট বার করে ফেলবেন। আগে স্ক্রু খুলে রোটার আর্মিচারের কাভারটা আগে খুলে নেবেন। রোটার আর্মিচার বার করার আগে আপনি আগে কার্বনগুলো খুলে নেবেন। এই যে কার্বন খুলতেছি, হ্যাঁ, দুইটা কার্বন, এটা হচ্ছে হলো কার্বন। হ্যাঁ, দুইটা কার্বন, দুই পাশে দুইটা কার্বন খুলে নেবেন। তারপর রোটাটা বার করবেন। হ্যাঁ, যে রোটাটা বার করছি, এটা হলো ব্যারিং, হুম, এটা হলো পুলি, এটা ছোট্ট পুলি আর ওটা বড় পুলি। মনে রাখবেন ছোটো পুলি যেটা, এটা উল্টা পেস, কারণ এটা উল্টাভাবে ঘুরবে, উল্টাভাবে খুলবে। আর উল্টা পেসের পুলি খুলতে গেলাম একটু ঝামেলা হয়। আগে কাভারটা আসে, কাভার থেকে আলাদা করে নেবেন। এটা হচ্ছে উল্টা পেস। এখন ব্যারিং লাগাচ্ছি, দেখেন ব্যারিংয়ের উপরে অবশ্যই একটা ব্যারিং দিয়ে নেবেন। ব্যারিং দিয়ে তারপর আপনি ব্যারিং লাগাবেন, তাহলে আপনার ব্যারিং ক্ষতি হবে না। মোট চারটা ব্যারিং থাকবে, ছয় হাজার দুইটা ব্যারিং, ছয়শো সাত একটা ব্যারিং, ছয়শো আট একটা ব্যারিং, মোট চারটা ব্যারিং থাকবে। গর্জন পিন, গর্জন পিন দিয়ে সুন্দর করে লাগাই নেবেন। বা সুন্দর করে ব্যারিং লাগানো হয়ে গেছে। কারণ হাত দিয়ে ঘুরাইলে বোঝা যায় আর কি ব্যারিংটা কোনো ক্ষতি হয়েছে কি না। কারণ ব্যারিং যদি ঠিক মতন ফিটিং করতে না পারেন, বসাইতে না পারেন, অবশ্যই আপনার ব্যারিং শব্দ করবে পরবর্তীতে। এই জন্য ব্যারিংটা খুব সুন্দর করে আগে লাগাই নেবেন।
মনে রাখবেন ব্যারিংয়ের সাইজ একটা হচ্ছে বাষট্টি ছয় হাজার, আরেকটা হচ্ছে ছয়শো আট, একটা হচ্ছে ছয়শো ষাট, মানে দুইটা হলো ছয় হাজার নম্বর ব্যারিং, একটা ছয়শো আট, একটা হলো ছয়শো ষাট, মোট চারটা ব্যারিং থাকবে। সুন্দর করে ব্যারিংগুলো লাগাই নেবেন, ব্যারিংয়ের উপরে ব্যারিং দিয়ে ব্যারিং লাগাবেন। তারপর ব্যারিং লাগানো শেষ। এখন আমি আর্মিচার ফিটিং করতেছি, রোটার ফিটিং করতেছি। ফিটিং করার পরে অবশ্যই কাপড়টা সুন্দর করে লাগাই নেবেন, যেভাবে যেভাবে কাপড়টা লাগানো ছিল এই কাপড়, হ্যাঁ গর্জন পিন দিয়ে মাছ মাছ বরাবর বাড়িয়ে দেবেন, তারপরে স্ক্রু লাগাই দেবেন। স্ক্রু সবগুলো স্ক্রু লাগাবেন, নাইলে পরবর্তীতে এগুলো সমস্যা হয়। স্ক্রু লাগানো শেষ, এখন ওই কার্বনগুলো লাগিয়ে ফেলতেছি। হুম একটা জিনিস খেয়াল করবেন, কার্বন লাগানোর সময় যাতে যেন কোনো কারণে কার্বন ফাইসা না থাকে, এজন্য তার দরকার পড়লে একটু ঘষে নেবেন। এটা হলো স্প্রিং, স্প্রিংটা একটু টাইনা লম্বা করে নেবেন, তাহলে আপনার কার্বনটা সহজে ফাঁসবে না। কার্বন লাগানো শেষ, এখন মেশিনটা স্টার্ট দিব, বেলটা লাগিয়ে। হুম এটা এখন ডাইনে প্যাচ, হ্যাঁ এটা অবশ্যই ডাইনে প্যাচ দিয়ে লাগাইতে হবে, আর ছোট্টটা হলো বামে প্যাচ। এই জন্য খোলার সময় অবশ্যই এগুলো সাবধান থাকবেন, নাইলে গেলাম এগুলো পুলি মুলি সব ভেঙে যাবে যদি আপনি ঠিক মতন পুলি না খুলতে পারেন। আচ্ছা, আমার বেল লাগানো হয়ে গেছে, এখন আমি চালাচ্ছি, দেখেন এই যে চলতেছে। খেয়াল করেন আমার রোটারটার ভিতরে খেয়াল করেন কীভাবে চলতেছে। হুম কোনো শব্দ হবে না। ঠিক মতন যদি বেয়ারিং লাগানো যায় তাহলে কোনো শব্দ হবে না। অনেক সময় দেখা যেতেছে ভালো বেয়ারিং আইনে দেওয়া হয় কিন্তু এগুলো লাগানো হয় না, ঠিক মতন লাগাইতে পারে না বিধায় এগুলো শব্দ করে। বেয়ারিং অবশ্যই খুব ফুল কেয়ারফুলভাবে এগুলো লাগাইতে হয়।
আমার হ্যাঁ, আমি যে আঙ্গুলটা দেখাচ্ছি যে এই ছিদ্রটা খেয়াল করেন, আর আমি চালালে বুঝতে পারবেন কত চলতেছে, দেখছি। হুম, ছিদ্র, হ্যাঁ, এই ছিদ্র ছিদ্রটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে হলো আমি চালাইতেছি, আপনি খেয়াল করবেন। হ্যাঁ, কোনো শব্দ হবে না, একবার কোনো শব্দ নেই। হ্যাঁ, এভাবে যারা ফার্নিচারে কাজ করেন অবশ্যই আমি যেভাবে যেভাবে মেশিনটা খুলেছি, যেভাবে ফিটিং করছি, আপনারা এভাবে ফিটিং করবেন। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে হোক, দোকানে বসে হোক, আপনারা নিজেদের মেশিন নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। ভিডিওটা
ঠিক মতন দেখবেন, একবার না দেখলে আরেকবার দেখবেন। অবশ্যই আপনারা নিজেরা নিজেরাই পারবেন মেশিন সার্ভিসিং করতে। আর যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।